আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার ঘরোয়া এবং সহজ একটি রেসিপি, সাদা পোলাও। আর মজার ব্যাপার হলো আমি এটা রাইস কুকারে রান্না করেছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, কারণ আজকের রান্নাটা খুব বেশি নয়, মাত্র দুই পটের মতো। চিন্তা করবেন না, প্রতিটি ধাপ আমি আপনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি তেজপাতা, তিন টুকরো দারচিনি আর চার থেকে পাঁচটি এলাচ। এগুলো একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখবেন মশলাগুলো থেকে কি দারুণ ঘ্রাণ বের হচ্ছে। ঘ্রাণ পেলেই বুঝবেন মশলাগুলো ঠিকভাবে ভাজা হয়েছে, একদম পারফেক্ট। এবার তেলে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ, তার সাথে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ লবণ। পেঁয়াজগুলো হালকা সোনালি রং ধারণ না করা পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজার সময় খেয়াল রাখবেন পেঁয়াজ যেন বেশি মচমচে বা কালো না হয়। হালকা সোনালি হলে আগুন কমিয়ে দিন। অনেকে এখানে একটু চিনি দিয়ে থাকেন, এতে পেঁয়াজ দ্রুত সোনালি হয় এবং একটা মিষ্টি ঘ্রাণও আসে। তবে একদম ইচ্ছা অনুযায়ী, না দিলেও সমস্যা নেই। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এটা ভালোভাবে তেলে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন ভালোভাবে তেলে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এখানে একটা কথা বলে রাখি, আদা রসুন বাটা রান্নায় দারুণ ফ্লেভার আনে, কিন্তু ভালোভাবে না ভাজলে কাঁচা গন্ধ থেকে যায় আর রান্নার স্বাদও নষ্ট হয়ে যায়। তাই সময় নিয়ে কম আঁচে নেড়ে ভালোভাবে ভাজতে হবে। এটা একটা সুবিধা হলো আদা রসুন বাটা স্বাদ এবং ঘ্রাণের ভারসাম্য আনে, তাই পরিমাণ মতো এবং ধৈর্য সহকারে রান্না করলেই সেরা ফল পাবেন ইনশাল্লাহ। আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওর চাল। আমি ব্যবহার করেছি চিনি গুঁড়া পোলাওর চাল, আপনারা চাইলে বাসমতি বা কালো জিরা পোলাওর চালও ব্যবহার করতে পারেন। চাল দেওয়ার পর এখন কিছুক্ষণ ভেজে নেব। এই ভাজার ফলে চালটা ভেঙে যাবে না আর রান্নার পরে একদম ঝরঝরে হবে। এখানে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, চাল ভাজার সময় চুলার আঁচ মাঝারি রাখবেন আর নেড়ে চেড়ে ভাজবেন যেন নিচে লেগে না যায়। চালটা একটু লালচে বা হালকা চকচকে দেখালে বুঝবেন ভাজা ঠিকঠাক হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা চালগুলো কি সুন্দর হালকা লালচে কালার চলে এসেছে। চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি ব্যবহার করেছি। আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন। গরম পানি ব্যবহার করলেই ভালো। পানি আর চাল ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণ হলো এতে করে পোলাওয়ের রঙটা সাদা হয় আর ঘ্রাণ আসে হালকা মিষ্টি এবং সুবাস, যা খেতে আরও মনমতো করে তোলে। সব কিছু দিয়ে এখন ভালোভাবে নেড়ে দিব, যেন চালের সঙ্গে পানি এবং দুধ মিশে যায়। চুলার আঁচ মাঝারি থেকে একটু বেশি রাখবো, যেন একটানা ফুটে ওঠে। পনেরো মিনিট পর ঢাকনা তুলে দেখলাম চালগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি আছে, তাই আবারও ঢেকে রাখছি আরও পাঁচ মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ থাকবে একদম কম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হালকা করে চালগুলো উপর নিচ করে দিচ্ছি, যেন সমানভাবে সেদ্ধ হয়। এখন দেখছি একটু পানি এখনও আছে, তাই আবারও পাঁচ মিনিট ঢেকে রাখবো। সাথে অ্যাড করে নিব দুই চামচ পরিমাণ ঘি। এইভাবে ধীরে ধীরে পোলাওটা হবে একদম ঝরঝরে ও পারফেক্ট। রান্নার একটা টিপস বলে রাখি, চাল দেওয়ার পর থেকে পুরো প্রক্রিয়া ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। পোলাও দ্রুত রান্না করতে গিয়ে অনেকেই আঁচ বেশি দিয়ে দেয়, এতে নিচে লেগে যায় কিংবা চাল গলে যায়। ধীরে ধীরে রান্না করলে পোলাও হবে ঝরঝরে আর স্বাদেও হবে অসাধারণ। আগেই দিয়েছিলাম দুই চামচ ঘি। এখন রান্নার একদম শেষে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো চালের সাথে হালকা করে মিক্সড করে দেব, তারপর আবার ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এখানে একটা কথা বলে রাখি, ঘি আর কাঁচামরিচ এই দুইটো উপকরণ পোলাওয়ের স্বাদের জন্য অসাধারণ কাজ করে। ঘি শুধু ঘ্রাণ বা স্বাদের জন্যই না, এটা চালকে ঝরঝরে রাখতে সাহায্য করে। আর কাঁচামরিচ এটা কিন্তু শুধু ঝাল বাড়ানোর জন্য না, বরং রান্নার একটা ফ্রেশ ঘ্রাণ আনে। চাল আর মশলা সাথে মিশে এমন একটা ঘ্রাণ ছাড়ে যেটা খেতে যতটা ভালো তেমনই দেখতে আরও মনোমুগ্ধকর লাগে। সবশেষে একটা টিপস, যারা ঝাল কম খান তারাও পুরো মরিচ না কেটে দিলে শুধু ঘ্রাণ পাবে, ঝাল তেমন আসবে না। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। চালগুলো একটুও লেগে যায়নি, রংটাও একদম পারফেক্ট। এতক্ষণ ধৈর্য ধরে রান্না করার ফল এখন চোখে পড়ছে। ঘ্রাণটা এত মজা লাগছে যে বলার মতো না। আমাদের আজকের রান্না এখানেই শেষ। এবার আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো, যাতে ভাপে পোলাওটা আরও ভালোভাবে সেট হয়ে যায়। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।